দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে যারা শিক্ষার্থী ঢুকে পড়েছে তাদেরকে বের করে নেওয়ার জন্য আমরা দেখেছি সচিবালয়ের ভেতরে সচিব থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ যারা কর্মকর্তা রয়েছেন তারা আটকে পড়ে আছেন এবং তাদেরকে পরবর্তীতে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার পরে তারা বের হয়েছেন এক এক করে পেছনের দরজা দিয়ে কেউ বের হয়েছেন কেউ সামনের দরজা দিয়ে বের হয়েছেন আমরা এমন দৃশ্য দেখেছি পরবর্তীতে শিক্ষার্থীদের আমরা দেখেছি তিন অংশে সরিয়ে দেওয়া হয়েছে একটি অংশ তারা সরিয়ে দিয়েছে একটি অংশ দিয়েছে তারা আমরা দেখতে পেয়েছি যে অংশটি সরিয়ে দেওয়া আবার দেখতে পাচ্ছি আর একটি শিক্ষার্থী সামনে চলে এসছে এবং সে কোনোভাবেই তারা আহ বাঁচতে চাচ্ছে না এবং তারা ই করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই শিক্ষার্থীকে মাধ্যম করে সে এক শিক্ষার্থীকে যিনি সামনে চলে এসছেন এবং তাকে ধরে এসে তাকে তাকে গ্রেফতার করছে দৃশ্য আমরা দেখতে পেয়েছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে এই শিক্ষার্থীকে বাধ্য এই পুলিশ এক শিক্ষার্থীকে মারধর করে তাকে নিয়ে যাচ্ছে যে শিক্ষার্থী সামনের দিকে গিয়ে এসছিল এবং সেই শিক্ষার্থী নিজে বুক পেতে দিয়েছিল এবং সেই শিক্ষার্থীকে আমরা দেখতে পেয়েছি আমরা এই থেকে আবার পুলিশের পক্ষ থেকে খাওয়া দেওয়া হয়েছে এটিসি থেকে খাওয়া হয়েছে শিক্ষার্থীদের যারা স্টেডিয়াম দিকে চলে যাচ্ছে অপরদিক থেকে একটি এপিসি সেই দিকে সামনে যাচ্ছে এই অবস্থা এই এলাকায় রণক্ষেত্র পরিণত হয়েছে ইট পার্কেল নিক্ষেপ থেকে শুরু করে সবকিছুই এখানে চলছে মুহু মুহুক এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের এই মুহূর্তে স্টেডিয়ামের ভেতরে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং অপর দিক থেকে পুলিশের অবস্থা এই মুহূর্তে রয়েছে জিরো পয়েন্টের মাঝে যে এক শিক্ষার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে এমন একটি বিষয় গ্রেফতার বলা যাবে না এটাকে সাময়িক আটক বলতে হবে সাময়িকভাবে আটক করা হয়েছে এমন একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থী স্টেডিয়ামের সামনে থেকে ঠিক সামনে হয়ে আরো সামনে এগিয়ে আসছিলেন সেই শিক্ষার্থীকে আটক করা হয়েছে যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই এলাকার অনক্ষেত্রে পরিণত হয়েছে এবং শিক্ষার্থীদের স্টেডিয়ামের ভেতরে অপর একটি দিকে গুলিস্থানের দিকে সরিয়ে দেওয়া হয়েছে যে শিক্ষার্থীদের এছাড়া বলা হচ্ছে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে এই শিক্ষার্থীকে যারা শিক্ষার্থী ঢুকে পড়েছে তাদেরকে বের করে নেওয়ার জন্য কারণ আমরা দেখেছি সচিবালয়ের ভেতরে সচিব থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ যারা কর্মকর্তা রয়েছেন তারা আটকে পড়ে আছেন এবং তাদেরকে পরবর্তীতে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার পরে তারা বের হয়েছেন এক এক করে পেছনের দরজা দিয়ে কেউ বের হয়েছেন কেউ সামনের দরজা দিয়ে বের হয়েছেন আমরা এমন দৃশ্য দেখেছি পরবর্তীতে শিক্ষার্থীদের আমরা দেখেছি তিন অংশে সরিয়ে দেওয়া হয়েছে একটি অংশ তারা সরিয়ে দিয়েছে একটি অংশ সরিয়ে দিয়েছে তারা আমরা দেখতে পেয়েছি যে অংশটি সরিয়ে দেওয়া হয়েছে আবার দেখতে পাচ্ছি আরেকটি একটি শিক্ষার্থী সামনে চলে এসছে এবং সে কোনোভাবেই তারা বাতে বাঁচতে চাচ্ছে না এবং তারা ই করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই শিক্ষার্থীকে মানধর করে সে এক শিক্ষার্থীকে যিনি সামনে চলে এসছেন এবং তাকে ধরে এসে তাকে তাকে গ্রেফতার করছে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে এই শিক্ষার্থীকে পুলিশ এক শিক্ষার্থীকে মারধর করে তাকে নিয়ে যাচ্ছে যে শিক্ষার্থী সামনের দিকে গিয়ে এসছিল এবং সেই শিক্ষার্থী ডিজে বুক কেটে দিয়েছিল এবং সেই শিক্ষার্থীকে আমরা দেখতে পেয়েছি করেছে এবং তাকে পুলিশের একজন সিনিয়র কর্মকর্তা থাকে বা অপরদিক থেকে আবার এটিসিতে এটিএস সামনে আমরা এই অপরদিক থেকে আবার পুলিশের পক্ষ থেকে খাওয়া দেওয়া হয়েছে এবং এটিসি থেকে খাওয়া দেওয়া হয়েছে শিক্ষার্থীদের যারা স্টেডিয়াম দিকে চলে যাচ্ছে অপরদিক থেকে একটি ছাদ দিয়ে এটিসি দিকে সামনে যাচ্ছে এই অবস্থা এই এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়েছে ইট ইল নিক্ষেপ থেকে শুরু করে সবকিছুই এখানে চলছে মুহু মুহু পুলিশের লগা লগে আসি জমে আসি ভাই এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের এই মুহূর্তে স্টেডিয়ামের ভিতরে সরিয়ে দেওয়া হচ্ছে অপর দিক থেকে পুলিশের অবস্থান এই মুহূর্তে রয়েছে জিরো পয়েন্টের মাঝে এক শিক্ষার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে এমন একটি বিষয় গ্রেফতার বলা যাবে না এটাকে সাময়িক আটক বলতে হবে সাময়িকভাবে আটক করা হয়েছে এমন একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থী স্টেডিয়ামের সামনে থেকে ঠিক সামনে হয়ে আরো সামনে এগিয়ে আসছিলেন সেই শিক্ষার্থীকে আটক করা হয়েছে যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই এলাকার অনেকক্ষেত্রে পরিণত হয়েছে এবং শিক্ষার্থীদের স্টেডিয়ামের ভেতরে অপর দিকে গুলিস্থানের দিকে সরিয়ে দেওয়া হয়েছে যে শিক্ষার্থীদের এছাড়া পুলিশের বলা হচ্ছে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে যারা শিক্ষার্থী ঢুকে পড়েছে তাদেরকে বের করে নেওয়ার জন্য কারণ আমরা দেখেছি সচিবালয়ের ভেতরে সচিব থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ যারা কর্মকর্তা রয়েছেন তারা আটকে পড়ে আছেন এবং তাদেরকে পরবর্তীতে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার পরে তারা বের হয়েছেন এক এক করে পেছনের দরজা দিয়ে কেউ বের হয়েছেন কেউ সামনের দরজা দিয়ে বের হয়েছেন আমরা এমন দৃশ্য দেখেছি পরবর্তীতে শিক্ষার্থীদের আমরা দেখেছি অংশে সরিয়ে দেওয়া হয়েছে একটি অংশ তারা সরিয়ে দিয়েছে একটি অংশ সরিয়ে দিয়েছে তারা আমরা দেখতে পেয়েছি যে অংশটি সরিয়ে দেওয়া হয়েছে আরেকটি শিক্ষার্থী সামনে চলে এসছে এবং সে কোনোভাবেই তারা বাঁধতে চাচ্ছে না এবং তারা ই করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই শিক্ষার্থীকে মারধর করে সে এক শিক্ষার্থীকে যিনি সামনে চলে এসছেন এবং তাকে ধরে এসে তাকে তাকে গ্রেফতার করছে এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে এই শিক্ষার্থীকে এবং যেই এই পুলিশ এক শিক্ষার্থীকে মারধর করে তাকে নিয়ে যাচ্ছে যে শিক্ষার্থী সামনের দিকে গিয়ে এসছিল এবং সেই শিক্ষার্থী ডিজে বুক কেটে দিয়েছিল এবং সেই শিক্ষার্থীকে আমরা দেখতে পেয়েছি এবং তাকে পুলিশের একজন সিনিয়র কর্মকর্তা থেকে খাওয়া দেওয়া হয়েছে শিক্ষার্থীদের যারা স্টেডিয়াম দিকে চলে যাচ্ছে অপরদিক থেকে একটি ছবি এপিসি সেই দিকে সামনে যাচ্ছে এই অবস্থা এই এলাকায় রণক্ষেত্র পরিণত হয়েছে ইট সার্কেল নিক্ষেপ থেকে শুরু করে সবকিছুই এখানে চলছে মুহুমুহু এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের এই মুহূর্তে স্টেডিয়ামের ভেতরে ছড়িয়ে দেওয়া হচ্ছে অপর দিক থেকে পুলিশের অবস্থান এই মুহূর্তে রয়েছে জিরো পয়েন্টের মাঝে এক শিক্ষার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে এমন একটি বিষয় গ্রেফতার বলা যাবে না এটাকে সাময়িক আটক বলতে হবে সাময়িকভাবে আটক করা হয়েছে এমন একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী স্টেডিয়ামের সামনে থেকে ঠিক সামনে হয়ে আরো সামনে এগিয়ে আসছিলেন সেই শিক্ষার্থীকে আটক করা হয়েছে যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই এলাকার অনক্ষেত্রে পরিণত হয়েছে এবং শিক্ষার্থীদের স্টেডিয়ামের ভেতরে অপর দিকে গুলিস্থানের দিকে সরিয়ে দেওয়া হয়েছে যে শিক্ষার্থীদের এছাড়া বলা হচ্ছে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে এই শিক্ষার্থীকে বাস যাচ্ছে যারা শিক্ষার্থী ঢুকে পড়েছে তাদেরকে বের করে নেওয়ার জন্য কারণ আমরা দেখেছি সচিবালয়ের ভেতরে সচিব থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ যারা কর্মকর্তা রয়েছেন তারা আটকে পড়ে আছেন এবং তাদেরকে পরবর্তীতে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার পরে তারা বের হয়েছেন এক এক করে পেছনের দরজা দিয়ে কেউ বের হয়েছেন কেউ সামনের দরজা দিয়ে বের হয়েছেন আমরা এমন দৃশ্য দেখেছি পরবর্তীতে শিক্ষার্থীদের আমরা দেখেছি তিন অংশ সরিয়ে দেওয়া হয়েছে একটি অংশ তারা সরিয়ে দিয়েছে একটি অংশ সরিয়ে দিয়েছে তারা আমরা দেখতে পেয়েছি যে অংশটি সরিয়ে দেওয়া হয়েছে সেদিকে আবার দেখতে পাচ্ছি আরেকটি শিক্ষার্থী সামনে চলে এসছে এবং সে কোনোভাবেই তারা বাঁধতে চাচ্ছে না এবং তারা ই করতে চাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই শিক্ষার্থীকে করছে সে এক শিক্ষার্থীকে যিনি সামনে চলে এসছেন এবং তাকে ধরে এসে তাকে তাকে গ্রেফতার করছে এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে এই শিক্ষার্থীকে বার করতে এবং যেই শিক্ষার্থীকে মারধর করে তাকে নিয়ে যাচ্ছে যে শিক্ষার্থী সামনের দিকে গিয়ে এসেছিল এবং সেই শিক্ষার্থী ডিজে বুক পেতে দিয়েছিল এবং সেই শিক্ষার্থীকে আমরা দেখতে পেয়েছি করেছে এবং তাকে পুলিশের একজন সিনিয়র কর্মকর্তা থাকে বা অপরদীক্ষে আমরা এটিসিকে দেখতে পাচ্ছি এবং এপিসি থেকে খাওয়া দেওয়া হয়েছে শিক্ষার্থীদের যারা স্টেডিয়াম দিকে চলে যাচ্ছে অপরদিক থেকে এপিসি দিকে সামনে যাচ্ছে এই অবস্থা এই এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়েছে ইট সার্কেল নিক্ষেপ থেকে শুরু করে সবকিছুই এখানে চলছে মুহু মুহুক এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের এই মুহূর্তে সরিয়ে দেওয়া হচ্ছে এবং অপরের দিক থেকে পুলিশের অবস্থা এই মুহূর্তে রয়েছে জিরো পয়েন্টের মাঝে এক শিক্ষার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে এমন একটি বিষয় গ্রেফতার বলা যাবে না এটাকে সাময়িক আটক বলতে হবে সাময়িক আটক করা হয়েছে এমন একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থী স্টেডিয়ামের সামনে থেকে ঠিক সামনে হয়ে আরো সামনে এগিয়ে আসছিলেন সেই শিক্ষার্থীকে আটক করা হয়েছে এমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই এলাকার অনক্ষেত্রে পরিণত হয়েছে এবং শিক্ষার্থীদের স্টেডিয়ামের ভেতরে অপর একটি দিকে গুলিস্থানের দিকে সরিয়ে দেওয়া হয়েছে যে শিক্ষার্থীদের এছাড়া পক্ষ থেকে বলা হচ্ছে